এরকম একটা মানুষ দেখছি, একটা কমপ্লিট প্যাকেজ, তিনি কথা বলতে পারেন। বিষয়টা আমি যদি একটা ছোট করে একটা উদাহরণ দিই, 2021 সালে একজন রিক্সাওয়ালা সংসদ ভবনের সামনে তার বাটন ফোন দিয়ে একটা ছবি তুলে সংসদ ভবনের। আমি আমার ফোন দিয়ে শুধু তার ছবিটা তুলি এবং এটা একটা ইতিহাস হয়ে যায়। আপনার কাছ থেকে অনেক শিখার আছে। ভাই, thank you, thank you so much, thank you.
ওকে, আল্লাহ হাফেজ, ধন্যবাদ আপনাদেরকে।
এবং আর কে ফরিদ সাহেবের সাথে আমাদের যে কথোপকথনটা, সেটার বিচারটা আসলে দর্শক আপনারাই করতে পারবেন এবং আপনাদের মূল্যবান মন্তব্যটা নিশ্চয়ই আর কে ফরিদ।
তো আমি এই কথাটাই আপনাদেরকে বলবো, অবশ্যই আমি যে কাজ করি একজন রিক্সা চালক হয়, আমি ভিডিও কন্টেন্ট বানাই, ঢাকা শহরে এলিগলি ঘুরে
স্বৈরাচার সরকারের যে স্মৃতিস্তম্ভ, মানে এটাকে বলা হচ্ছে ঘৃণা স্তম্ভ, সেখানে নিউজ কভার করতে সেখানে সরকার জুতা মারার কর্মসূচি দিয়েছিল। সেই নিউজ কভার করতে করতে আমার আর কে ফরিদ সাহেবের সঙ্গে দেখা হয়ে গেল এবং আর কে ফরিদ সাহেবের সাথে আমাদের যে কথোপকথনটা, সেটার বিচারটা আসলে দর্শক আপনারাই করতে পারবেন এবং আপনাদের মূল্যবান মন্তব্যটা নিশ্চয়ই আর কে ফরিদ দেখবেন এবং আসলে আপনারা জানাবেন, আপনাদের মন্তব্যের আমরা অপেক্ষায় থাকলাম যে কেমন লাগলো আর কে ফরিদের ইন্টারভিউ।
ভাই একটু ভাই একটা কথা বলছে যে আমাদের ভিডিওর মান সম্পর্কে আপনাদের আর কে ফরিদের কথা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি এই কথাটাই আপনাদেরকে বলবো, অবশ্যই আমি যে কাজ করি একজন রিক্সা চালক হয়, আমি ভিডিও কন্টেন্ট বানাই, ঢাকা শহরে এলিগলি ঘুরে ভিডিও বানাই। তো এই বিষয়টা আমার কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি আপনাদের সেই প্রতিটি কমেন্ট রিপ্লাই দেবো আমার পেজ থেকে, ইউটিউব থেকে। এই ভিডিওটা যখন আমার কাছে আসবে, যখন আমি দেখবো, ঠিক তখন আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার আশায় থাকলাম। অবশ্যই আসবেন, ভুল করবেন না।
অসাধারণ, অসাধারণ, অসাধারণ ভাই, thank you, thank you so much, thank you.
অবশ্যই। ওকে, আল্লাহ হাফেজ, ধন্যবাদ আপনাদেরকে। ওকে,
আবার ওনার যে ভিডিও করেছেন,
হ্যাঁ দর্শক, আমি যেমনটা আপনাদেরকে বলে থাকি সবসময়, আমি এই মুহূর্তে এখানে
আপনার কাছ থেকে অনেক শিখার আছে।
ভাই আমি আপনার কাছ থেকে একটু জানতে চাই, এই যে আপনি যে আমি একজন রিক্সাওয়ালা মানুষ, লুঙ্গি পরে মানুষের সাক্ষাৎকার নিয়ে থাকি, মানুষের সাথে কথা বলে থাকি, ভিডিও করে থাকি, তো সেক্ষেত্রে আপনার কাছে এই বিষয়টা কেমন লাগে?
আর কে ফরিদ সাহেব, আমার কাছে বিষয়টা আমি যদি একটা ছোট করে একটা উদাহরণ দিই, 2021 সালে একজন রিক্সাওয়ালা সংসদ ভবনের সামনে তার বাটন ফোন দিয়ে একটা ছবি তুলে সংসদ ভবনের। আমি আমার ফোন দিয়ে শুধু তার ছবিটা তুলি এবং এটা একটা ইতিহাস হয়ে যায়। সেই সংসদ ভবনের ছবির একটা বাটন ফোনে ওয়ালটন কর্তৃপক্ষ তখন তাকে পুরস্কৃত করে। আমার আসলে আজকে সেই স্মৃতিচারণটাই হচ্ছে। আমি যখন এই আর কে ফরিদ ভাইকে দেখলাম, আমি খুবই অবাক হয়ে গেলাম যে এই যুগে এসেও আমরা এরকম একটা মানুষ দেখছি, একটা কমপ্লিট প্যাকেজ। তিনি কথা বলতে পারেন, তিনি ভিডিও করতে পারেন, ভিডিও এডিট করতে পারেন, তিনি গ্রাফিক্সের কাজ জানেন। আমরা অনেকেই, আমরা অনেক পড়াশোনা করে এই পেশায় যারা আমরা আসি, আমরা কিন্তু অনেকে এখনো নিজের ভিডিও এডিট করতে পারি না। একটা গ্রাফিক্স ডিজাইন করতে গেলে আমাদের এডিটরের কাছে দৌড়াতে হয়। এটা আসলে একটা দৃষ্টান্ত ভাই, আপনাকে ধন্যবাদ, আপনি অনেকের দৃষ্টান্ত হয়ে থাকবেন ইনশাল্লাহ।
আমি আরেকটা কথা জানতে চাচ্ছি, বিষয়টা হলো আমি একজন লুঙ্গি পরা মানুষ, অনেকে আমাকে নিয়ে হাস্যরস করেন, তো আপনার টাকা ছাড়া আপনি কি মনে করেন?
না না, পোশাক কোনো বিষয় না, মাথা ভর্তি চুল থেকে তো লাভ নাই, মাথার ভিতরে যদি জিনিস না থাকে। আপনি মাশাআল্লাহ একটা মেধাবী মানুষ, এরকম মেধা নিয়েই থাকবেন, সবার কথা বলবেন, সবাইকে নিয়ে বাঁচবেন। ধন্যবাদ।
ইনশাআল্লাহ, ধন্যবাদ আপনাকে এত সুন্দর করে কমেন্ট করার জন্য। প্রিয় দর্শক, আমরা যেমনটা বলতেছিলাম, তো প্রিয় দর্শকের ভিডিওটা এখান থেকে বিদায় জানাচ্ছি। পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো জায়গা থেকে আবারও হাজির হয়ে যাবো আমি আপনাদের মাঝে RK Farid। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।